কিছুদিনের মধ্যে ডিপ্লোমা শিক্ষার্থীদের রেজাল্ট প্রকাশ হতে যাচ্ছে। তো রেজাল্টটি কিভাবে তোমরা চেক দিবে তার সম্পূর্ণ ভিডিওটি আজকে দেখাবো। তোমাদের রেজাল্ট সম্ভবত ছাব্বিশ তারিখ সন্ধ্যায় প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করি। এই জন্য গুগল ক্রোমে গিয়ে সার্চ দিতে হবে বিটিইবি রেজাল্ট। সার্চ লিখে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এটা ক্লিক করতে হবে। তারপর এখানে তাদের ওয়েবসাইটটি সামনে চলে আসবে। এখানে এক্সাম কি থেকে দিয়েছো এটা সিলেক্ট করে নিতে হবে। তো এখানে আমি দিচ্ছি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। এরপরে সাল সিলেক্ট করে নিতে হবে। এরপর রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এই দুটি দিয়ে এই ফর্মটি পূরণ করতে হবে। তারপর এখানে ভিউ রেজাল্ট ক্লিক করবে। ভিউ রেজাল্টে ক্লিক করলে তোমাদের রেজাল্টটি দেখতে পারবে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ছাব্বিশ তারিখ সন্ধ্যায় রেজাল্ট প্রকাশ হতে পারে, এর সম্ভাবনা রয়েছে।